আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের ভিডিওতে আমরা এমন একটি নায়িকা সম্পর্কে আলোচনা করব। একটি সিনেমা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে আমরা শুক্রবারের দিনটিতে টিভির সামনে বসে থাকতাম, কখন তার সিনেমা দিবে। এরকম দিনগুলো শৈশবে আমরা পার করে এসেছি। হ্যাঁ, সেরকমই একটি নায়িকা শাবনূর, যা আজ অবধি মানুষের হৃদয়ের অন্তঃস্থলে তার নামটি গেঁথে আছে। ছোট বড় সকলেই আমরা শাবনূরের সিনেমা দেখতে অনেক বেশি পছন্দ করি। একটা বছর পার হয়ে গেছে, তারপরও যেন শাবনূরের প্রত্যেকটি সিনেমা আমাদের এখনও অন্তরের অন্তঃস্থলে গেঁথে আছে। শাবনূর সম্পর্কে আমরা অনেকেই অনেক রকমের তথ্য জানি এবং অনেকেই আছে আমরা অনেক রকমের তথ্য জানি না। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু ২০টি অজানা তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যা শাবনূর সম্পর্কে জানলে আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শাবনূরের আসল নাম কিন্তু কাজী শারমিন নাহিদ নূপুর, স্টেজ নাম শাবনূর হিসেবে পরিচিত। ১৯৭৯ সালের ১৭ই ডিসেম্বর তিনি খুলনা বিভাগের যশোরের নবহারানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শাহজাহান চৌধুরী এবং তার একটি ছোট্ট বোন আছে যার নাম ঝুমুর এবং ভাই আছে তার নাম তমাল। ১৯৯৩ সালে চাঁদনি রাত চলচ্চিত্র দিয়ে চলচ্চিত্র জীবনে শুরু করেন। পরিচালনা করেছেন এহতাশাম, সঙ্গে ছিলেন অভিনয় শিল্পী সাব্বির। হৃদয়ে আমার ছবিতে অভিনয়ের মাধ্যমেই তিনি প্রথম সাফল্য পান। তৃতীয় চলচ্চিত্র তুমি আমার ১৯৯৪ সালে তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়, যেখানে ছিলেন সালমান শাহ। সালমান শাহর মৃত্যুর আগ পর্যন্ত বহু চলচ্চিত্রে তার সঙ্গেই অভিনয় করতে দেখা গেছে শাবনূরকে। পরবর্তীতে ওমর সানি, রিয়াজ, ফেরদৌস আহমেদ ও শাকিব খান সহ নানা জনপ্রিয় নায়কের সঙ্গে তিনি কাজ করেছেন। দীর্ঘ বিরতির পর রঙ্গনা ও মাতাল হাওয়া নামে দুটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন ২০২৪ সালের পরিকল্পনা অনুযায়ী, কিন্তু এখনও সে সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। দুই নয়নের আলো ২০০৫-এ সেরা অভিনেত্রীর জাতীয় পুরস্কার পান তিনি। ২০০৪-এ মেরিল প্রথম আলো পুরস্কার হিসেবে ১০ বার অর্জন করেছেন তিনি। ২০১১ সালে এভাবেই ভালোবাসা হয় চলচ্চিত্রের সেরা অভিনেত্রী হিসেবে সম্মানিত হন। ২০১১ সালের ৬ ডিসেম্বর অনিক মাহমুদ নামের ব্যবসায়ীর সঙ্গে মন মুক্তি করেন এবং ২৮ ডিসেম্বর ২০১২ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ২০১৩ সালের ২৯ ডিসেম্বর এক ছেলে আইসান নেহান জন্মগ্রহণ করেন। সন্তানের জন্মের আগ পর্যন্ত বিয়ের খবর প্রকাশ্যে আনেননি তিনি। ২০২০ সালে ২৬শে জানুয়ারি অনিক মাহমুদের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘোষণা করেন। ঢাকার বারিধারায় সিডনি ইন্টারন্যাশনাল স্কুল নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন ২০১১ সালে।
2012 সালে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব গ্রহণ করেন এবং বর্তমানে সিডনিতেই থাকেন। ঢালিউডের রানী উপাধি বহু সময় ধরে রাখেন তিনি। তার ক্যারিয়ারের অসাধারণ জনপ্রিয়তা বিরাজমান করছে। এমনকি এই উপাধি আজ অবধি তার কাছ থেকে কেউ যেন ছিনিয়ে নিতে পারেনি। শাবনূর সত্যি এক অনন্য সাধারণ নায়িকা আমাদের শৈশব এবং বর্তমান। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? শাবনূর সম্পর্কে কিছু জানা এবং অজানা তথ্য জানতে পেরে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কার জীবনের উপরে এরকম আরও কিছু তথ্য জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানান। এ পর্যন্তই, ভালো থাকবেন।